Hello everyone, welcome back to my channel TimTim's creativity. তো আজ হচ্ছে মহালয়া, আর এর জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, যদিও অতটাও সকালে উঠতে পারিনি। তো ঘুম থেকে উঠে গাছে শিউলি ফুলগুলো দেখে আমার খুবই ভালো লাগলো, আর এর জন্য আমি এগুলো দিয়ে একটু ডেকোরেশনও করে নিলাম। তো শিউলি ফুল আমার হচ্ছে ফেভারিট, তো তোমরা ফুল ভিডিওটা দেখো। আর আমি শুনেছি যে মহালয়াটাকে নাকি শুভ বলা যায় না, কারণ এই সময়টাতে মানে মানুষজন তাদের পূর্বপুরুষের জন্য <clears throat> তর্পণ করে, বা এটা একটা সেই শ্রাদ্ধ অনুষ্ঠানের মতন একটা জিনিস, তো সেই জন্য নাকি এটাকে শুভ বলা যায় না। শুভ আমরা সেই কারণেই বলতে পারি যখন আমরা এটাকে দেবী পক্ষের সূচনা বলে ধরি, সেই সময়টাতে আমরা এটাকে শুভ বলতে পারি। না হলে মহালয়া, শুভ মহালয়া নাকি বলতে হয় না। আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও যে আমি ঠিক বললাম নাকি ভুল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই জানিও। আর শিউলি ফুলের গন্ধ তোমাদের কেমন লাগে সেটাও অবশ্যই জানিও। শরৎকালের তো এটাই স্পেশালিটি। আর সবাই তো সামার লাভার হয়, কেউ উইন্টার লাভার হয়, আর আমি হচ্ছি এই অটম লাভার, আর এর জন্য আমার শরৎকাল ফেভারিট। আর তোমাদের কোন সিজন ফেভারিট সেটাও আমাকে জানিও। তো তোমাদের পুজোটা ভীষণ ভীষণ ভালো কাটুক, আর অনেক মজা করো, আনন্দ করো। তবে হ্যাঁ, এখনও কিন্তু একটা জিনিস বাকি আছে, আশা করি সবার মনে আছে, সবাই কিন্তু একটু মনে রেখো, পুজোতেই শুধু মেতে থাকলে হবে না, আমাদের কিন্তু বিচারও চাই।